ইয়ে দে, ডেঙ্গি দে, নগে ডেঙ্গি দে।
হ্যাঁ, আমি বসে দেব। দক্ষিণ কাঁচা মাছা একবার আধা।
সবাই রে আধা করে পেট ভরে খাওয়াবি। হ্যাঁ, প্রসাদ খিচুড়ি হয়েছে। হ্যাঁ, খিচুড়ি করবানছি। মানে নারায়ণ পূজা প্রসাদ খাইয়ে আবার খিচুড়ি খাইব। হ্যাঁ হ্যাঁ, জালমুখ করবো।
মিঠা দে, ময়দা দে, ও ময়দা দিয়ে দিয়ে সেটকে নে।
আইসত না ই আইলো না ওবরে যা বিয়া লাগবো।
হ্যাঁ, আমি কই একটু পরে।
ব্যাগ নাই গো?
ব্যাগ নাই শোনা, ও এখন ভাই কোন হান জানা কই জোর আমি না।
তো এই যে কাকা পূজা শেষ করে আর কি প্রসাদ সেবা করতেছে। কাকা খালি কষ্ট করবেন, বুঝছে? কষ্ট করবেন, যাই কষ্ট করে যাব মানে মার পূজার নামে যে ফুল দিতে পারেন এটাই খুব ভালো আর কি। এগুলো কয়জনে দিতে পারে? নাই যে কাকা কষ্ট হলেও পারে, করে।
তে কাকাই আবার ই করে সবার তা।
কাকা কি করে, মা করায়।
মাই করায়, এটা ঠিক আছে, মাই করায় সব কিছু।
আলু কি বলছিলি?
হ্যাঁ।
বোন ছিলাম ওরা আলু উঠান নাকি আমরা হইছে। খিচুড়ি নামানো হয়ে গেছে সব কিছু দিয়ে, কিন্তু এখন দিব খালি সোমবার। সোমবারটা দিলি আমরা উপাসে সত্যনারায়ণের পূজা হয়ে গেছে, খালি বৈঠক দিও।
মশলা দিছ?
ওই যে যেটা বেটে রাখা হয়েছে, ওটা পরে দিন দিতে দিব। আমাকে এর মধ্যে হইলো কোনো কিছু হইলে ছোটো মোটো হইলে নামিয়ে হারি।
ভালো হয়েছে।
মেয়েরাই পারে, কামের আছে মেয়েরা। দে দে তো।
চলাই তো ভালো, আস্তে আস্তে জ্বালিয়ে
না না
এত জাল তো তোর নাকবো না হনি,
জাল আছে,
একটা খড়ি দে খালি করে দেও, ভিতর মুখে দিয়ে দেও।
জাল আছে।
বাবা রে হলুদ মরিচ রে,
এত হলুদ মরিচ কেনা দিচ্ছি?
আমি আমি কইছি
ওরে পা কইব
ওই যে কই না আমাকে কম খালি হয় না।
এনে তো খালি ইয়ের বিয়ে আরম্ভ করছে, পোলার বিয়ে রয়েছে।
মসজিদ শুকনা মসজিদ জিরা দিয়ে না, হলুদ মরিচ দিয়ে
জিরা দিয়ে নয়,
ওই যে ইয়ে
জিরা দিয়ে
জিরা দিয়ে না
নুটাই নুটাই
হইছে আইছে আমার আসলে
না না না
না মান না না দে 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 খালি মরিচ দিয়ে দে।
মরিচ দে খাবো।
হ্যাঁ
ওরাই নাম আছে, তুই বেশি হয়ে গেছে গা।
না বেশি আহে নাই,
বেশি আহে নাই, খালি জিরাটা তো দিয়ে হবো না।
না না দে, না না দে, বেশি আহেন
হুম
হইছে রে কালা হয়ে
না না
ও
গেছে গা।
না কালা হয়নি,
কিছু হয় নাই, দিয়ে দে দা খালি দে খালি দিলে।
দুই হাজার
আদা দে।
হ্যাঁ
আস্তে আস্তে
খুব সুন্দর হয়েছে।
বেরোইছে নিরামিষের একটা বাসনা বেরোইছে।
দিয়ে দিবি আর দিয়ে দিলে বলো এত তাপ না
আস্তে আস্তে দিবি, আস্তে আস্তে
মেথি মেথি বেশি বাসনা বেশি বেড়েছে।
দেখে
আস্তে আস্তে দিবি। হ্যাঁ
কনিকা কইল না যে কিছু ই করবা আছে নুপুর কিছু না আমারে কইল না।
বর্দি বর্দি নিমন্ত্রণ রইল।
হুম
নিমন্ত্রণ না করেই।
হ্যাঁ নিমন্ত্রণ রইল। বাসনা বেড়েছে রে।
হ্যাঁ সুন্দরই বেরোইছে, সুন্দরই বেরোইছে।
হুম মেথি ছাড়াই গল
হুম আমার কইছিলাম পাঁচ ফোড়ন, বুঝে নেই আনি নেই, কই কি আমার এই খালি খালি খিচুড়ি হাঁচড়ি এ
সুমিত্রা রে গোসে জামাইটা নিয়ে হেলাই তো একদিনের নিগে, তারপরে হেলে
খালি হাস রাহনে
কেউ না কই যে খালি এরাই নিজেরা দুজন।
হ্যাঁ
তাই তো কই নেই সুমিতা গো ও কই নাই, ও পোলা ওই না ভাগ্নি গো কই নাই, তুমি কাছে আর যে দিদি কাছে তাই।
জিরা দে ইরে না দিছ তুই না
কি
আনতাম ভাল লাগবে না নাই।
হইছে হইছে আনা না
আমি কইছি যে কেন ভারে ওরফে কয় বলে দেখো নে এই সুমিত্রা রাইবো, সুমিত্রা যাবে।
ওদিক যাও, আমি দাঁড়াও দাঁড়াও,
আমি বেতন গেলে তো আমার ভাল লাগে না, বুঝো খারাপ লাগে চিকিরাই খালি ভাল লাগে না আমার। তো খালি তুমি যাবে গো আমার কেমন জানে নাই গে ভাইয়ের কথা মনে পড়ে আরো।
হুম আমার তো মানুষ নেই, না এলে তো পারিনি, মানুষ থাকতে পারে
খালি বারিন্দা নেই, খালি বারিন্দা নেই,
উনি বানিয়েছে
না।
বারিন্দা নেই।
খালি মুখ উঠা কিচ্ছু হবে না।
এই
আমি দৌড় দিমু আমার প্রসাদ কেন
দূর দেও খালি।
ও আবার দয়ে দৌড় দেবো ওখানে।
কি কষ্ট কি কইছে কবে?
এই গরম বারে বারে কইছে থাকবা নিকে। হ্যাঁ কালকে
পাগল না, আমার গরু বানবো না, গরু থাকবো। হ্যাঁ আমি সেজন্য
ইটা কনে ইটা কনে ইটা কনে আলাদা।
এটা ডুয়াই নাও খালি, ডুয়াই এটা দিয়ে দিয়ান যাবে না।
একদিনে গরু কিছু পাবো না।
না রে, আমার গরু ঘুরাই থাকবো।
দেখি কালকে সকাল বুঝান।
তো কাজের দিন, সবাই কাজের উপরে ব্যস্ততা আছে, মানে একে একে আসবো, একে একে খাইবো।
এই বাইরে তাই ঠাকুরের
ওই যে মুড়ি, ওই যে ওই যে ওই যে চৌকিতে খাটের উপরে
না
একে একে আসবো আর একে একে খাইবো, কারণ হলো সবাই তো কাজের দিন, ব্যস্ততা কাজের উপরে আছে। তো আস্তে আস্তে
নারায়ণ পূজা পূজায় প্রসাদ স্বাদ হচ্ছে বিয়াই
তো এবারে নারায়ণ পূজা প্রসাদ খাইয়া খিচুড়ি খাবে।
তোমরা খাইও, আমার যাবেন দিকে দাম দিকে না গরু খেয়েছি, বাছুর খেয়েছি না।
তারপর না দিদি বসতে নেবেন।
কি দেখি না
হাফ বৈঠক বইছি রে। হ্যাঁ এই যে কই হাফ বৈঠক বইছে,
দেখ কিছু স্বাদ হয়েছে,
ফুল বৈঠক না। এই যে খিচুড়ি প্রসাদ খাওয়া শুরু করে দিছে,
খিচুড়ি এত স্বাদ হয়েছে রে, হ্যাঁ স্বাদ হয়েছে রে, জীবনে বসার স্বাদ হয়েছে, তেমন খিচুড়ি
খিচুড়ি আরো স্বাদ হয়েছে,
খিচুড়ি স্বাদ হয়েছে।
প্রসাদের স্বাদ হয়েছে,
সবটাই স্বাদ হয়েছে,
আসলে স্বাদ হয়েছে রে।
গরম লাগছে।
ফল ফলানোর স্বাদ হয়েছে, ও প্রসাদ
দিদা গো ফ্যান দিবার কইলা না।
ফল ফলানি স্বাদ হয়েছে বলে।
আমার মেয়েটা
কে ফল ফলানির তো স্বাদ আছে, ফল ফলানিরও স্বাদ আছে।
ফল ফলানির স্বাদ আছে, আমার গরম গাছ
কাজের দিন
খিচুড়ি প্রসাদ স্বাদ হয়েছে তাই না
খিচুড়ি
না রে তুমি যাই তো
বিয়াই?
এইভাবেই সিরিয়াল চলবো। কাজের দিন কেউ সময় পাইবো, কেউ সময় পাইবো না। এই যে আমাকে বিনা আইছে সিন্দুরি গনি,
আমি আবার অর্ধেক রান্দা বহে দিয়ে বলছি
এখানে এখানে খেবে দিবেন সে।
কি কইছে কয়
খাও নাও
বেল বহে দিয়েছে
এগা খাবার টাবার দিবি আমি তো হুমু।
কইছে
আমি দেখি যদি সুযোগ পাই দিবে নে।
এই যে পাশে অনিমা বইছে খিচুড়ি খাইবেন নিয়ে, অনিমা কোনো প্রসাদ মসাদ খাই না নে।
না দিয়ে
লাগে না প্রসাদের থালে।
হেরাও প্রসাদ খাইছি, ফল প্রসাদ খাইছি।
দিয়া দিছে আমার দেখাতে না আমি
আমার কাছে ই লাগলো দেখে তাই বিয়াই নইলাম দিতাম না।
না তাও না না মিশে মিশে রাখবো তোর যার মুখ ওখানে বাসাটা না হাত না তো হয়েছে মধ্যে আমি বুঝো কে তুমি কোথাও ছাত্র একই কাম করছে কোথাও ছাত্র একই কাম করছে
খেয়ে নন খেয়ে নও সাধু।
হ্যাঁ বিয়াই, আপনি ভাবুন তো, আপনি প্রসাদ খানছেন না।
আর দুই থালে বারো।
তুমিও খাও সারাদিন বইরা।
সারাদিন আছে, আমরা আছি নে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
মালটা ভালো।
হ্যাঁ তোমার এই করতে হলো।
মালটা না, মালটা ঠকাইছি তোমার।
মাল মাল দেওয়াল না পেলে ভালো লাগবে কথা।
এর মধ্যে রসই নেই।
কি আছে মনে হয়।
আমি আবার যে কইছিলাম খেয়ে
বিয়াই
আর এমনি যদি কিছু করে না খাইতে
খবর নেই।
না বিয়াই, হ্যাঁ পাইলাম না তো খবর।
পাইলেন না, আপনি খবর নিছেন?
এরাই কো, এরা তো তো বুঝাই
মানে মিস্ত্রি না নিতে বলি কারিগর। হ্যাঁ হ্যাঁ, এটা কি কি মিলবো থেকে
তা আমি তো জানি না।
যা মানুষ
আছে।
মানে এটা ঘুরান দিতে যে বে আছে না এটা দেখে আহি।
হ্যাঁ, আমার একটু না বলি তাও আছে।
ও মুড়ি আছে না?
মুড়ি দেও আগো।
থালা নামে থাকা
ওই মেঘু, এই বেরি কিনছে কেনা?
হুম, দাদা।
হ্যাঁ,
দাদা কিনছে।
রঙ্গু।
হ্যাঁ।
ভালো আছো? দেখে গেলাম, খালি মনে করি ঘোরাও কেমনে কি করে কেমনে থাকে। রং দেখা গেল এ দিকে গেছে এই গোবর গাড়ি না নসে নসে আমাকে ন খেতে মাতে কিছু করে না, খালি খেত করে
নম না।
তো বলছে।
হইছে না বারা? দেও খালি তোমরা, কে দেও না, দেও না তোমরা। মুড়ি খালি লইয়া খাইবে। হইছে না বারা? দেও খালি তোমরা, কে দেও না, দেও না তোমরা। মুড়ি খালি লইয়া খাইবে।
এই দাদারে খিচুড়ি দাও। প্রসাদ বেশি করে দিও।
খাওয়া দাওয়া হইলো। দিদি আইসে সকালবেলায়, আবার রওনা দিল। যাবেন সে। এই দিদি আবার আই হো। হ্যাঁ, প্রসাদ নিবেন সে, বেগনা রয়েছে, বেগনার নিগের। আবার আইহো। আরে একদিনই হেরে থাইকো। হ্যাঁ, এই আবার আইহো, গোরাং গোরাই ফের গো।
এই ই করো হলো দেখে টেখে থাইকো। এই হো একদিন। এই যে দাদারা খাওয়া দাওয়া কইরে একটু জিরিয়া নইল, রেস্ট নিয়ে নইল নে, এখন আবার চকে যাইব। অনেকে কে আছে তো ওই ক্ষেত বোনা হয়ে গেছে, আবার এই পাশে বুনবো। এটা বুনবেন? এই যে আমাকে বিয়ে নিয়েছে দিদি, কেমন আছেন?
ভালোই আছে।
বসার দেন খাওয়িয়ে নাও তারপরে।
হুম, খামুনি।
পরে জিজ্ঞেস করো নে, এত দূরে থেকে আইছে।
হ্যাঁ, মেলা দূরে থেকে আইছি, ট্রেনের টিকিট কেটে রাখছিলাম কালকে।
তাই আজকে ইয়ে হলো ধরা হারছেন, তেলার ধরা হারতেন না।
হ্যাঁ, আজকে নামলাম, ধরা হারতাম না কালকে রাত্রে, যদি না কাটতাম তাহলে ধরা হারতাম না।
হুম
না তা ভালো হয়েছে, টিকিট আগে কাটা নাকি?
হ্যাঁ, ভালোই। হ্যাঁ,
হ্যাঁ, ট্রেন মধ্যে গই দাও গো বিয়ানতে গো।
এই মা আমার মুড়ি দাও,
জীবনে নিয়ে
মুই কো
মুড়ি দাও, বুড়া মরে গেছে।
আইয়ে গো দাদা গো,
দাদাই খাইছি। হ্যাঁ,
খাইছে ডাক দেন এখন।
ওইটা নয় নল।
ওই নাম লোক ব্যস্ত রে হইতো না, ওই নাকি
হুম
হয়েছে না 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 আগে আমাকে তাতে কোনো অসুবিধা নেই। এই যে হয়েছে হয় নাই, তারপরও সরষা থুয়ে এই অনুষ্ঠান আরম্ভ হয়েছে।
আমি ডাক দিলাম।
কিসের দেবেন না?
হ্যাঁ, খিচুড়ি খাবেন না আপনি?
খাইছে খিচুড়ি।
বুবু খাইতেন না?
হ্যাঁ, সে আরো বিয়ান খেদামু ডর দেখিয়ে হয়েছে দেখে এই ডরিয়ে।
হুম
এই টুকি বিয়ানের পাড়ায় কয়টা হইসা পড়বে না, আমরা ওখানে আমরা তো টুকি, আমার পাড়ায় হইসা পড়ে না।
না হয়েছে, বয়স্ক ভালো সময় লাগে না।
বিনা থাকবো না সামনা
হয় আজকে আবার পূজা সুন্দর ভাবে পূজাও করছে, এই পূজা করাই গেছে,
পারবো।
হয়ে গেছে পূজা করা খুব সুন্দর।
বলে আমি পূজা আমি।